রিগস মার্কেটিং রিগস গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, রিগস মার্কেটিং কোম্পানি বাংলাদেশের অন্যতম একটি ডিস্ট্রিবিউশন কোম্পানি, যারা প্রধানত দীর্ঘদিন যাবৎ বিশ্ববিখ্যাত পণ্য যেমন Emami seven oil in one, Himani Navratna oil, Emami fair and handsome সহ বিভিন্ন কসমেটিক্স ও টয়লেট্রিজ পণ্য সুনামের সাথে বাজারজাত করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, রিগস গ্রুপের এসব পণ্য বাজারজাত করানোর জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি রিগস মার্কেটিং গ্রুপের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ নিয়োগ করা হবে। পদের নাম sales promotion officer. Sales promotion officer পদটিতে আকর্ষণীয় বেতন ভাতা ও কোম্পানির প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া, অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয়ের লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। সেলস প্রমোশন অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা মাস্টার্স পাশ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আপনারা আবেদন করতে পারবেন। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। সরাসরি সাক্ষাৎকারের শর্তাবলীতে বলা হয়েছে উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, হালনাগাদ আপডেটেড সিভি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে উল্লেখিত ঠিকানায় আগামী পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল দশটার সময় সশরীরে উপস্থিত হয়ে অনলাইনে কিংবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনলাইন পরীক্ষার জন্য অবশ্যই স্মার্টফোন থাকা বাধ্যতামূলক। পরীক্ষার স্থান ও সময়সূচির ক্ষেত্রে বলা হয়েছে Emami Bangladesh limited, Aqua tower, level six, তেতাল্লিশ মহাখালী সি এ, ঢাকা বারোশো বারো, বাংলাদেশ। যোগাযোগের জন্য একটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল রিগস গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান রিগস মার্কেটিংয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর ও দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।